আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Aiva Yummy Foods. আজকে তৈরি করে দেখাবো সুজি বাদাম তিলের স্পেশাল শাহী হালুয়া। এই হালুয়াটা দেখতে যেমন সুন্দর, খেতে দারুণ টেস্টি। আর চলুন দেখা যাক কিভাবে রান্না করা যায় এটা। বিসমিল্লাহ, আমি ঘি দিয়ে দিলাম 2-3 চামচের মতো। পুরো প্যানে আমি ঘিটাকে ছড়িয়ে নিব। আমি কিছু ড্রাই ফ্রুট নিলাম। ড্রাই ফ্রুটসের মধ্যে আছে কাঠবাদাম, তারপরে দিব কিশমিশ, আরও নিয়েছি চীনা বাদাম, তিল। এগুলো ধাপে ধাপে দেব। এখন আমি কাঠবাদামটা ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম এবং কিশমিশ দিয়ে দিলাম। এবং দুইটাকে হালকা ভেজে নেব। আর কিশমিশটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি কিশমিশটাকে তুলে নেব, এটা হয়ে আসছে। এখন আলাদা করে রেখে দিব। আর কাঠবাদামটা আর একটু ভেজে নেব। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন পছন্দ মতো। recipe ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আপনারা নতুন নতুন ভিডিও পেতে পারেন। এই ধাপে আমি বাদামগুলি তুলে এক সাইডে রেখে দিয়েছি। এখন দিয়ে দিলাম 1.5 কাপের মতো সুজি। আর সুজিটাকে আমি হালকা ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। এর মধ্যে আমি অ্যাড করে দিব তিল, এটাকে আমি ভেজে নিয়েছি। এখন এটাকে এর মধ্যে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে এখন অ্যাড করব চীনা বাদাম। সেটা ক্রাশ করে নিয়েছি, অর্থাৎ আদা ভাঙা, এটা মিহি করিনি। আর এটা যখন সুজি হালুয়াটা খাওয়ার সময় দাঁতের নিচে পড়বে, অসাধারণ একটা টেস্ট আসবে। আর এখন দিয়ে দিব দুধ। দুধটাও আমি জাল করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম। দুধটা আস্তে আস্তে মিশিয়ে নেব। যারা ফেসবুক থেকে দেখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে পেজটিকে ফলো করে নেবেন। ভেজে রাখা কাঠবাদামগুলো দিয়ে দিলাম। অর্ধেকটা দিব, বাকি অর্ধেকটা রেখে দিব উপরে সাজানোর জন্য। এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এখন দিয়ে দিব 0.75 কাপের মতো চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর চিনি দিয়ে আমি আরও 2 কাপ দুধ অ্যাড করে নিলাম। এখন দিয়ে দিব একটা তেজপাতা, 2 টুকরো দারুচিনি, 2-3টে এলাচের বিচি পাউডার করে নিলাম। এখন দিয়ে দিলাম এলাচের পাউডার। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এখন অনবরত নাড়তে হবে, কারণ প্যানের তলায় লাগতে পারে। আর এখন দিয়ে দিলাম 0.75 কাপের মতো পাউডার দুধ। এই দুধটাকে দিয়েও নেড়ে চেড়ে নেব। আর সবসময় অনবরত নাড়তে থাকতে হবে, নয়তো এখন দলা লেগে যেতে পারে। আর এখন দিব 2-3 চামচের মতো ঘি। ঘিটা দিয়েও আমি অনবরত নাড়তে থাকবো। এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন, না খেলে বুঝতেই পারবেন না কতটা টেস্ট হয়। এই মুহূর্তে দিয়ে দিলাম 1 চিমটি লবণ। এখন অনবরত নাড়তে হবে, থামা যাবে না। এখন আমি নাড়তে নাড়তে দেখা যাচ্ছে এটা অনেকটা ঘন হয়ে আসছে, কতটা ঘন হয়ে আসছে। এখন আমি এটা নামিয়ে নিলাম। একটা বড় ডিশে তেল মাখিয়ে নিয়েছি, তার মধ্যে ঢেলে দিলাম। আর এটাকে আমি এখন পুরাটাতে ছড়িয়ে দিব।
এখন ড্রাই ফ্রুটসগুলো আমি উপরে সাজিয়ে দিলাম। অবশেষে আমি কিছু চেরি কেটে সাজিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। একটা কুকি কাটার দিয়ে কেটে নিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতে অসাধারণ। আজকের মতো আল্লাহ হাফেজ।